লালটু বিশ্বাস, আপনি লালটু বিশ্বাস। তা আপনি এরকম ভয় পাচ্ছিলেন কেন বলুন তো? হ্যাঁ, আপনার বউ ওদিকে বিভিন্ন জায়গায় ঘুরে ডেয়ারিং কাজকর্ম করে বেড়াচ্ছে, আর আপনি ভয় পাচ্ছেন? হ্যাঁ, এটা তো ঠিক নয় গুরু। ভয় পাচ্ছেন কেন? তা বৌদি কি ইলেকশন ফিলেকশনে দাঁড়াচ্ছে নাকি? হ্যাঁ, দাঁড়াচ্ছে না?
না না,
ও, আমি তো ভাবছিলাম বোধহয় দাঁড়াচ্ছে হয়তো। যাই হোক, কাজের কথায় আসি। কাল ঠিক সন্ধ্যে সাতটায় আমাদের শহীদ সংঘের ক্লাবে, হ্যাঁ আপনি চলে আসবেন। হ্যাঁ, কোন ক্লাব?
শহীদ সংঘ।
শহীদ সংঘ, ভদ্রলোক।
ভদ্রলোক।
যান তাহলে, বাড়িতে বউ বাচ্চারা চিন্তা করছে। এই চ।